ফেলে দেওয়া জিনিস দিয়েও যে এত সুন্দর একটা মজার এবং ক্রিস্পি ক্রিস্পি বড়া রেসিপি তৈরি করা যায়, সেটা এই রেসিপিটা না দেখলে বুঝবেন না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের রেসিপি দেখে বুঝতে পারছেন ফেলে দেওয়া জিনিস দিয়ে হচ্ছে বড়া তৈরি করব। তো সবার আগে এখানে হচ্ছে আমি যে এটা দিয়ে তৈরি করব সেটা দেখাচ্ছি। তো এখানে অনেকগুলো চিংড়ি এনেছিলাম, সেই চিংড়ি ছোটো চিংড়ি ছিল, মাথা মানে আলগা ছিল, তো সেগুলা ফেলে না দিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো এখন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং সাথে হচ্ছে 2-3টা রসুন আমি ছিলে দিয়েছি আর অল্প একটু আদা দিয়ে আমি এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে সাথে হচ্ছে অল্প কিছু মুসুর ডাল আর হচ্ছে আতপ চাল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একসাথে আবার ব্লেন্ড করে নিয়েছি। কারণ চিংড়ির মাথাটা অনেক সময় চারা চোরা থাকে, মনে করেন শক্ত থাকে, তো সেজন্য আমি আগে চিংড়ির মাথাটা করেছি, তারপরে চাল আর ডাল দিয়ে করেছি। এখন হচ্ছে এটার মধ্যে বেশ কিছু পেঁয়াজের ঠোস দিয়ে দিয়েছি এবং আলু দিয়ে দিয়েছি, আলু কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ মরিচের গুঁড়ি আর হচ্ছে 1 চামচের মতো ধনিয়ার গুঁড়ি দিয়ে দিব আমি এখানে। সব কিছু এই মনে করেন 1 চামচ করে, কারণ এখানে বেশি তো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ি। তবে আমি যেহেতু রসুন বাটা আর পেঁয়াজ বাটা এগুলা অ্যাড করি না, এই জন্য আমি কিন্তু এগুলা একদম কুচি করে দিয়েছি। আর সাথে তো একটু রসুন আদা বাটা ওই চিংড়ির সাথে দেওয়া ছিল, তো সেজন্য আমি এক্সট্রাভাবে আর কিছু দেইনি, রসুন আর আদা বাটা। এখন ভালো করে মাখানো হয়ে যাওয়ার পর সাথে একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা হচ্ছে অপশনাল, আপনার ভালো লাগলে দিবেন, না ভালো লাগলে ডিমটা দেওয়ার দরকার নাই। আর সবজিগুলো আপনি আপনার পছন্দ মতো অ্যাড করতে পারবেন এটাতে, এমন না যে আমি যেগুলো দিয়েছি সেগুলোই দিতে হবে। মাখানো হয়ে যাওয়ার পর এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। দিয়ে এখন হচ্ছে তেলটা গরম হয়ে গেলে আমি একে একে সবগুলো বড় দিয়ে দিব। তো এটা এক একে আমি এখন সব দিয়ে দিচ্ছি। আর তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন Shorna's Kitchen, তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন Shorna's Kitchen, তাহলে একটা লাইক অ্যান্ড ফলো দিতে ভুলবেন না। তো এখন একে একে একদম মালার মতো করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। নিচের পাট হয়ে যাওয়ার পর এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, একদম ক্রিস্পি ক্রিস্পি একটা ভাব এখানে চলে আসছে। আর এটা কিন্তু খেতেও খুবই ভালো লাগে। আপনি মনে করেন এটা ভাতের সাথেও খেতে পারবেন, খিচুড়ি টিচুড়ির সাথেও খেতে পারবেন, আর শুধু শুধুও খেতে পারবেন। তবে আমরা কিন্তু শুধু খেয়েছিলাম, আবার ভাত দিয়েও খেয়েছিলাম। তবে ভাত দিয়ে সাথে হচ্ছে দু একটা শুকনো মরিচ নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আবার সাথে যদি একটু অন্য জাতের ভর্তা টর্তা নেন আর এই বড়াগুলো নেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আমি আমার কথা বলছি আর কি, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে আমার কাছে এরকম বড়া হলে সাথে ভর্তা, তারপরে মনে করেন দু একটা শুকনো মরিচ বা কাঁচামরিচ হলে গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো বড়াই ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। সবগুলো বড়া যেগুলো আগে দিয়েছিলাম সে বড়াগুলো হয়ে গেছে, তো আমি একে একে বড়াগুলো তুলে নিচ্ছি। আর এরকম বড়া রেসিপি কে কে পছন্দ করেন জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে এই শুটকির বড়া, এরকম বড়া টড়া হলে খুবই ভালো লাগে আমার কাছে। এখন যে বড়াগুলো প্রথমে দিয়েছিলাম সেই বড়াগুলো সব দিয়ে একে একে তুলে নিয়েছি। এখন আমি আরও কিছু বড়া দেওয়ার বাকি রয়েছে, তো সবগুলো তুলে আমি হচ্ছে সাইডে দিয়ে বাকিগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমার বড়াগুলো ভাজা কমপ্লিট করে নিব। একটু কম ভাজা করে রেখে দিলেও মনে করেন পরে ওটাতে ফ্রিজ থেকে বের করে তারপরে সাথে সাথে তেল দিয়ে ভেজে আবার খাওয়া যাবে। তো আমি প্রথমগুলো হচ্ছে একটু বেশি করে ভেজে নিয়েছি খাওয়ার জন্য, আর বাকিগুলো পরবর্তীতে মনে করেন হালকা করে ভেজে রেখে দিব। আর এই তো যেগুলো ভেজেছি সেগুলো এখানে। তো আমি যেহেতু কালার টালার এডিটিং করি না, তো সেই জন্য কিন্তু বড়াগুলোর কালার একটু অন্যরকম দেখা যাচ্ছে। একটা বড়া আমি হচ্ছে এখন ভেঙে খেয়ে দেখাবো যে ভিতরে কীরকম দেখতে। তো এই তো দেখতে পাচ্ছেন, সাথে সবজি, চিংড়ি মাছ, ডাল, তারপরে হচ্ছে সব মিলিয়ে কিন্তু বড়াটা খুবই মুখরোচক এবং খেতেও খুব সুস্বাদু। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।